আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা জাটকা ইলিশ মাছ দিয়ে করলার রেসিপি নিয়ে আসছি। তো আমি দেখুন এখানে ইলিশ মাছটা সুন্দর করে ধুইয়া একটু লবণ, মরিচ, হলুদ দিয়া ভালো করে মাছটা মাইখা নিছি। তেলটা গরম হয়েছে পরে সবটি মাছ আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ইলিশ মাছটা যখন একটা পিঠ লাল হইব অতক্ষণ আমি উল্টাই দিব। তো যখন একটা পিঠ লাল হয়েছে দেখুন উল্টাই আমি ওই পিঠটা লাল হইলে নামাই দিব। তো মাছটি নামাইয়া আমি এখন দেখুন এখানে করলাটা কাটটা নিছি, একটা আলু দিছি লগে, দিয়ে কিন্তু আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি এখন এই করলাটা এই তেলের ভিতরে ভেজে নেবো, মাছের তেলটার ভিতরে। তো করলাটা তেলের মধ্যে ভাইজা সুন্দর করে তারপরে কিন্তু আমি এই তরকারিটা রান্না করবো। তো দেখুন করলাটা সুন্দর করে কিন্তু আমি ভাজা দিতেছি, আর যখন সুন্দর মতন ভাজা হয়ে গেছে নামাই দিছি। নামায় কিন্তু আমি এখানে দেখুন একটু তেল দিছি, দিয়ে কিন্তু আধা কাপ পেঁয়াজ দিছি। এই পেঁয়াজটা একটু বেশি দিছি আমি করলাতে, দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা হালকা লাল হওয়ার পর্যন্ত আমি একটু ভাজা নেবো। তো ভাজা এখন আমি এখানে দেখুন 2 চামচ আদা রসুন বাটা দিলাম, আর লগে এখানে আমি এখন 1 চামচ ধনিয়ার গুঁড়া দিছি, আর হলুদ দিয়ে দিলাম আধা চামচের একটু কম হইব, আধা চামচের একটু কম, আর আধা চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম আমি এখানে। আর এখানে আমি দেখুন স্বাদ মতন অল্প একটু, এক ছোট্ট চামচে অল্প একটু লবণ দিছি, অল্প করে লবণ লাগলে পরে দেওয়া যাব। তো পানি দিয়া মশলাটা ভালো মতন কষামু, কারণ এখানে মাছটা করলাটা ভাজা হয়ে গেছে। এখন মশলাটা যত ভালো করে কষাইবেন, মশলার কাঁচা গন্ধটা যখন যাইব গা, তেল তেল উঠে যাইব, তখনই কিন্তু আমি এখানে দেখুন করলাটা দিমু। তো আমি সবটি করলা এখানে দিয়ে একটু হালকা লাড়া দিমু ভালো করে। তো আমার এই করলা দিয়া জাটকা ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও করলা দিয়া তরকারি রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি দেখুন এখন কিন্তু সবটি করলা দিয়ে দিছি মশলার সাথে, দিয়ে কিন্তু একটু হালকা আমি মশলাটার সাথে ভাজা দিয়ে নিমু। তো মশলার সাথে যখন ভাজা হয়ে যাব, আমি কিন্তু এখানে ঝোলের জন্য দেখুন একটা বাটি দিয়ে এক বাটি পানি দিছি, কারণ এখানে কিন্তু বেশি পানি লাগবো না, করলাটা যতক্ষণ ভাজা তো করলাটা হইতে সময় লাগবো না। তো দেখুন এখানে কিন্তু আমি মশলাটার সাথে দিয়ে ভালো করে মিলে আমার তো লাগছে একটু লবণ কম লাগবো, তো আমি আর একটু লবণ দিছি এখানে, আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম দুই তিনটা, দিয়ে মাছটা আমি সুন্দর মতন এখানে দিয়ে দিব। তো মাছটা দিয়ে এখন মাছটা দিয়ে ভালো মতন ডাইকা তারপরে তরকারিটা একটু রান্না করবো। তো দেখুন এখানে কিন্তু মাছটি দেওয়া আমার হয়ে গেছে। এখন ডাইকা তরকারিটা রান্না করবো। আমি হালকা মাখা মাখা ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখুম না এখানে। তো দেখুন এখানে আমি কটা ধনিয়া পাতা ছিঁড়ে দিয়ে দিলাম, উপরে দিয়ে একটু ধনিয়া পাতাটা দিলে তরকারিটা খাইতে কিন্তু আলাদা একটা মজা আছে। তো দেখুন এখন ধনিয়া পাতাটা দিয়ে মাখা মাখা যখন হয়ে গেছে, আমি তরকারিটা এখন নামাই দেবো। দেখুন আমার সুন্দর মতন ঝোলটা কিন্তু কমে গেছে গা, আর এখন মাখা মাখা হয়ে গেছে, আমি রেখে দিলাম।